ইন্ডিয়ায় যে পরিমাণ সংখ্যালঘু নির্যাতন হয়, ওই পরিমাণ সংখ্যালঘু পৃথিবীর আর কোথাও নির্যাতন হয় না। ইন্ডিয়া আমাদের উপরে যে রকমের দৃষ্টি রাখে, সেই দৃষ্টি, সেই চোখ আমরা উপড়ে ফেলতে চাই। আমরা বাংলাদেশ একটা স্বাধীন দেশ, এখানে স্বাধীনতা অর্জন করেছি চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে। আমরা চাই বাংলাদেশের আধি এই ভারতের আধিপত্য বাংলাদেশে আর যেন কোনো প্রকার থাকে না। তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে ডোর টু মানে মানে সমতার ভিত্তিতে, তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে বাণিজ্যিক ভিত্তিতে। এখানে কোনো প্রকারের কোনো প্রকারের বেশি প্রাধান্য দেওয়া কোনো প্রকারে বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। অতএব আমরা চাচ্ছি যে ভারতের যে মিডিয়াগুলো অপপ্রচার চালাচ্ছে, এই মিডিয়াগুলো অতি দ্রুত তাদের এই জায়গা থেকে সরে আসতে হবে এবং বাংলাদেশ থেকে তাদের দৃষ্টি দৃষ্টিকোণ, বাংলাদেশের উপর তাদের দৃষ্টিকোণ থাকবে সমতার ভিত্তিতে। এখানে স্বৈরশাসক হাসিনার পতনের পরে বাংলাদেশের জনগণ এখন ফুঁসে উঠেছে। তারা কেন ইন্ডিয়াতে আমাদের বাংলাদেশ হাইকমিশনে হামলা চালালো, তারা আমাদের কেন পতাকা পোড়ালো, আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, এখানে তারা এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ করলো, এই আচরণের আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। বাংলায় এখানে ইন্ডিয়ান দূতাবাসে আমরা যাব এবং এর কঠোরতম কঠোর প্রতিবাদ জানাব। যে শান্তিরক্ষীর কথা বলছে, দেখেন বাংলাদেশে কিন্তু আজ পর্যন্ত মমতা ব্যানার্জির এই বক্তব্য বাংলাদেশের সার্বভৌমের উপরে বড় আঘাত বলে আমি মনে করি। তার এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য তাকে অবশ্যই বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চেতে হবে। তা না হলে বাংলাদেশের জনগণ তাকে কিন্তু মাফ করবে না, তাকে ক্ষমা করবে না। এর প্রতিবাদ করবেই জনগণ। বাংলাদেশ ইন্ডিয়ার উচিত, ইন্ডিয়ার গভর্নমেন্টের উচিত বাংলাদেশের জনগণের সাথে জনগণের সাথে তাদের সম্পর্ক রাখা উচিত, কোনো দলের সাথে নয়, কোনো আওয়ামী লীগের সাথে নয়। আর তারা বলছে যে বাংলাদেশের স্বাধীনতার পরে কোনো ধরনের, বাংলাদেশ স্বাধীনতার পরে আজ পর্যন্ত দাঙ্গা লাগেনি, দাঙ্গায় মানুষ মারা যায়নি, অথচ বা তারা অপপ্রচার করছে দাঙ্গা লেগেছে। এই ধরনের কর্মকাণ্ডে, এই ধরনের অপপ্রচার থেকে তারা বিরত থাকবে। আর ইন্ডিয়ায় যে পরিমাণ সংখ্যালঘু নির্যাতন হয়, ওই পরিমাণ সংখ্যালঘু পৃথিবীর আর কোথাও নির্যাতন হয় না। অতএব তাদেরকে বলছি, ইন্ডিয়ার মোদী সরকারকে বলছি, তারা যেন তাদের দেশের দিকে নজর দেয়, বাংলাদেশের দিকে নজর দেওয়ার তাদের দরকার নাই। বাংলাদেশে একটা স্থিতিশীল এবং শান্তিময় পরিবেশ বজায় আছে, বাংলাদেশে কোনো সংখ্যালঘু সমস্যা নেই, তারা সবচেয়ে বেশি নিরাপদে আছে বাংলা স্বাধীন বাংলাদেশে বর্তমানে। এই যে ফেসিস্ট যারা যারা ছিল তাদের আশ্রয় দেওয়া, এটা হচ্ছে একপাক্ষিক চিন্তা ভাবনা। বাংলাদেশের সাথে তাদের কোনো সম্পর্ক ওরকম চিন্তা ভাবনা তাদের নাই, তারা চিন্তা করে শুধু দলের প্রতি। আর এই যে আপনার ফেসিস্ট আশ্রয় দিয়ে, ফেসিস্টকে আশ্রয় দিয়ে বাংলাদেশে আর একটা যুদ্ধ বা অথবা একটা সমস্যায় ফেলতে চায়, একটা দাঙ্গা লাগাতে চায়, এই শেখ হাসিনা স্বৈর শাসক, হ্যাঁ খুনি হাসিনা, এর একে বাংলাদেশে এনে তারপরে বিচার করতে হবে। আর যারা এই এই ভারত যা আশ্রয় দিয়েছে তাদেরকে, তাদেরকেও বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে যারা আশ্রয় দিয়েছে।